হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
কালো দাও, কালো দাও।
আশা করি সবাই ভালো আছেন।
আর ঠিক করে দশটা দিয়ে
এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে।
আর দিলে অর্ধেক চলে যাবে।
শ্যামা থেকে আজকে কিন্তু আমরা আবারও দেখব ভাইরাল কিছু গজ কাপড়, যেগুলো খুবই কমে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে নেটের ভিতর গর্জিয়াস কাজের, যেগুলো মনে করেন যে সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা গজ বিক্রি হয়েছে এক সময়। এগুলো কাপড় এখন অল্প অল্প হয়ে গেছে, এই জন্য আমরা এগুলো বিশাল একটা অফারে দিচ্ছি।
দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং অফারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
কাপড়ের কালারটা দেখেন, এগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো অনেক দামি কাপড়, কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে অফারে অনলি দুশো পঞ্চাশ টাকা গজ, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
এগুলো কিন্তু, এটা কিন্তু অনেক দামি একটা কাপড়, সাড়ে তিন হাত বহরটা কিন্তু থাকবে ফুল সাড়ে তিন হাত।
এগুলো বহর হবে ফুল হচ্ছে সাড়ে তিন হাত, বহর ফুল সাড়ে তিন হাত।
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
নিচে নিচে, হ্যাঁ ওইটা উপরটা, হ্যাঁ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এই কালারটা দেখেন,
লাইটটাই লাগে।
এটা আমি একটু ফলস দিয়ে দেখাবো। দেখেন এগুলো দিয়ে আপনি জামা ওড়না শাড়ি যাই যেটা বানাবেন, যেটা
আর এই সিল্কের একটা আছে উপরে
সবকিছুই তৈরি করতে পারবেন।
বানাবেন সেটাই সুন্দর,
দেখেন
দুই নম্বরটা, হ্যাঁ ওটা।
যেটা বানাবেন সেটাই সুন্দর লাগবে।
এটা যখন আপনারা পরবেন তখন আরো ভালো লাগবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ইংলিশে নাম দিবে হচ্ছে
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ফলস দেওয়ার পরে লুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক কিন্তু চলে আসছে।
ফলস দিয়ে
এই যে দেখেন, যখন এটা আপনারা লেহেঙ্গা বা ইয়ে করবেন তখন কিন্তু আরো ভালো লাগবে।
যেটা বানাবেন হ্যাঁ আপনি এই যে নাম লিখে দিচ্ছি দেখেন, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলে হবে। আর যারা নতুন কাস্টমার তারা অবশ্যই ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠাতে হবে।
যারা রেগুলার নেন তারা শুধু অর্ডার করলেই হবে। এটা সবগুলোর বহরই কিন্তু সাড়ে তিন হাত, যেটাই দেখছেন এই ভিডিওতে সবগুলোর বহরই কিন্তু থাকবে সাড়ে তিন হাত।
হ্যাঁ ডবল মারলাম
এগুলোর পাশাপাশি আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনও কিন্তু নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
এই যে বেগুনি কালার,
যেটা আপনাদের ইচ্ছা। এই যে বেগুনি কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
বেগুনি,
শাড়ি করলে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলে হয়ে যাবে। এর পাশাপাশি যদি অন্য কোনো ড্রেস আপনারা তৈরি করতে চান সেটাও করতে পারবেন।
দেখেন পিঁয়াজ কালার,
এই যে পেঁয়াজ কালারটা দেখেন, ওয়াও, এটা কত সুন্দর। এই ডিজাইনটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে অ্যাশ কালার, সবগুলো কালারই বাছাই করা।
এগুলোর পাশাপাশি আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনের কালেকশন যদি নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আমাদের কাছে আপনি ফলস পায়জামার কাপড় সবকিছু ম্যাচিং আছে, সমস্যা নেই। আপনি ওনা চাইলে ওনা গর্জিয়াস ওনা নিতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে। এই যে ইয়েলো কালারটা অনেক সুন্দর,
এই যে দেখেন ইয়েলো কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে খয়েরি কালার দেখেন, লাল খয়েরি,
যেটা দেখছেন সেটাই পাবেন। এটা হচ্ছে লাল খয়েরি। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র দুইশো পঞ্চাশ।
যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু ডেলিভারি চার্জ পাঠালে হবে।
ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
বেগুনি,
এই যে বেগুনি কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন
এই যে ব্ল্যাক কালারটা আমি একটু ফলস দেখাই। হ্যাঁ
ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর।
ফলসটা দেন,
দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন,
এই যে ব্ল্যাক কালারটা দেখেন আপু, ব্ল্যাক কালারটা অনেক গর্জিয়াস।
এই যে কতটা সুন্দর লাগছে জাস্ট দেখেন।
ডিজাইনে দেখেন আপু, সাড়ে চারশো পাঁচশো টাকা গজ বিক্রি হয়।
এটা যখন আপনারা কালো, এটা কিন্তু একদম কিসকিসে কালো, হ্যাঁ ভিডিওতে অনেক সময় কালো কালার একটু ফোটে কম, বাট একদম হ্যাঁ ব্ল্যাক, আচ্ছা একবারে ব্ল্যাক কালার।
কিসকিসে একবারে কালো, কালো মানে কি এটা ব্ল্যাক কালার বলতে আপনি, ব্ল্যাক একবারে ব্ল্যাক।
খুবই দ্রুত অর্ডার করবেন, দেখেন যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যে নেভি ব্লু কালার আসছে, সাড়ে চারশো পাঁচশো টাকা গজের কাপড় অনলি আড়াইশো টাকা গজ।
আড়াইশো টাকা করে।
লাস্ট কালার জাম ছিল।
এই যেটা কিন্তু একদম লাস্ট কালার, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।